একটি বিশেষ কাজে আমি এখন নর্থ বেঙ্গলের রাস্তায়, কিন্তু ওই যে বলে জহুরি রত্ন খোঁজে, আর আমি এখানে পেয়ে গেছি এমনই একজন রত্ন, আপনাদের প্রিয়জনকে। আর তাকে নিয়েই আজকে স্যাটারডে ম্যাটিনি শো, চেনা মানুষ অজানা কথা। আজকে আমরা পেয়ে গেছি বিখ্যাত রম্য লেখক এবং এক আলাদা ঘরানার লেখা যার কলমে, সেই বিশিষ্ট লেখক পিনাকি ভট্টাচার্য দাদাকে। পিনাকিদা, নমস্কার।
নমস্কার।
সবার প্রথম আপনার থেকে জানতে চাইবো, মানে Silpi Creations দর্শকরা জানতে চাইবে আপনার নর্থ বেঙ্গলে আসার কারণ।
আমি উত্তরবঙ্গে এসেছি মূলত কিছুটা আমার পেশাগত কাজে। আমি একটি ম্যানেজমেন্ট কলেজে পড়িয়ে থাকি এবং IIAS school of management, সেইখানে আমি পড়াই। সেই সুবাদেই আমার এখন শিলিগুড়িতে থাকা এবং এখন আমার শহর এই শিলিগুড়ি শহর।
পিনাকিদা, আনন্দবাজারে দীর্ঘ 2 বছর ধরে প্রকাশিত আপনার খানা তল্লাশি ভীষণ জনপ্রিয়। ওই খানা তল্লাশি সম্পর্কে আমি আরেকটু জানতে চাইছি বিস্তারিত।
খানা তল্লাশি প্রথমত হচ্ছে সময়ের সাথে একটু মানুষ হয়তো ভুলে যাচ্ছে, এটা দুই না, এটা 3 বছর ধরে চলেছিল।
আচ্ছা আচ্ছা, সরি।
এটা জানুয়ারি 2014-য় শুরু আর ডিসেম্বর 2016-য় শেষ পর্ব লিখি খানা তল্লাশির আনন্দবাজারে। খানা তল্লাশির গল্পটা আসে একদম অন্য একটা জায়গা থেকে। অনেক বছর আগে 1992 সালে সানন্দায় একটা প্রচ্ছদ কাহিনী লিখেছিলাম কিংবদন্তির রান্না বলে। এবার সেইটাতে আমি কিছু খাবারের ইতিহাস নিয়ে কিছু লিখেছিলাম, তখন আমি কলেজে পড়ি। তা হঠাৎ করে চন্দ্রিল ভট্টাচার্য, নামী ব্যক্তিত্ব এখন, আমরা সব একসঙ্গেই এক সময় চলা শুরু করেছিলাম, বন্ধুত্বটা রয়ে গিয়েছে। চন্দ্রিল আমায় ফোন করে বলে যে খাবারের ইতিহাসগুলো কি ভুলে গেছিস না মনে আছে? আমি কিছু কিছু মনে আছে। বলে কয়েকটা লেখ তো, যেত দিলাম, লেখা শুরু হলো, কয়েকটা দিলাম। আমি বললাম কিসের জন্য? বলে দেখি আনন্দবাজারে একটা পরিকল্পনা আছে, ও তখন রবিবাসরীয়টা দেখছে।
আর বেশ কিছুদিন হয়ে গেছে, তারপরে হঠাৎ একদিন মনে পড়তে চন্দ্রিলকে ফোন করে বললাম যে হ্যাঁ রে, কী হলো এটার? ও স্বভাব যেমন সেইভাবেই আমাকে প্রচণ্ড বকা দিল, তোর তাড়া কিসের, তুই লিখেছিস ব্যাস এখন ভুলে যা। তারপরে হঠাৎ করে দেখি খানা তল্লাশি বেরোতে শুরু করলো, মানে খানা তল্লাশি নামে আমার লেখাগুলো বেরোতে শুরু করলো। 5টা না 6টা এপিসোড লিখেছিলাম। তা আমি ওই সময় একটা সিনেমায় অভিনয় করি আমি, ওপেনটি বায়োস্কোপ। তা ওপেনটি বায়োস্কোপ আমাদের আরেক বন্ধুর চলচ্চিত্র, অনিন্দ্য চট্টোপাধ্যায়। ওপেনটির প্রিমিয়ারে চন্দ্রিলের সাথে যখন দেখা হলো, ওকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে আর কটা? চন্দ্রিল বললো, দম বেরিয়ে গেল, তুই চালা। সেই আমার শুরু হলো লেখা, আর একের পর এক আনন্দবাজারে বেরোলো। এবং বাংলা ভাষায় রেসিপির বই প্রচুর আছে, অনেক লাখ লাখ বই রয়েছে হয়তো। ঘটনাচক্রে খাবারের ইতিহাসের ওপরে সাস্টেইনড কাজ কেউ এর আগে করেনি। সামহাউ ব্যাপারটা ওভারলুকড হয়ে গিয়েছিল। এবং যখন খানা তল্লাশি লিখলাম, একটা অদ্ভুত সাড়া পেলাম। মেটেরিয়াল জোগাড় করা, তথ্য জোগাড় করা ভীষণ কষ্টকর ব্যাপার ছিল, কারণ সত্যি করেই আমাদের দেশেও এইটার সেভাবে কাজ হয়নি। আথাইয়া বলে একজন দক্ষিণ ভারতীয়, তিনি কিছুটা কাজ করেছিলেন, ব্যাস ওই অবধি। এবং চিরকাল রম্য রচনা লিখেছি এবং সেইভাবেই আমার পরিচিতি ছিল। হঠাৎ করে হয়ে গেলাম আমি খাদ্য ঐতিহাসিক, এবং দুই বাংলা মিলে পরবর্তীকালে আমি যেটা জানলাম, কতটা সত্যি মিথ্যে জানি না, আমি বোধহয় প্রথম ফুড হিস্টোরিয়ান। এতটা বড় শব্দের আমি যোগ্য কিনা জানি না, তবে হ্যাঁ, বিস্তর জিনিস ইতিহাস ঘেঁটেছি, সেগুলো নিয়েই লিখেছি। আনন্দ পাবলিশার্স থেকে সেটা বই হয়েছে। বইটা 2018 সালের জানুয়ারিতে প্রকাশিত হয়েছে, এখনও নিয়মিত বিক্রি হচ্ছে। তার মানে নিশ্চয়ই সাধারণ মানুষের কিছুটা ভালো লেগেছে।
তার মানে এখনো খানা তল্লাশি পড়তে গেলে আমরা আনন্দ পাবলিশার্স গেলেই পাবো, যেটা বই আকারে প্রকাশিত হয়েছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। আমি এরপরে রোববার.in একটা 2023-এ আবার একটা সিরিজ লিখি, যখন রোববার.in শুরু হলো ফার্স্ট এপিসোড সংখ্যা থেকেই, সেটা হচ্ছে ভাজার দুয়ারি। এইটা ওই খানা তল্লাশির মতনই, কিন্তু এটা একটু রম্য রচনার স্টাইলে লেখা। আর শুধু তাই নয়, এখানে বিশ্বের খাবার, তার সাথে বিশ্বের অন্য প্রান্তের খাবার, তার সাথে আমাদের বাংলার খাবারের কোথায় সাযুজ্য। যেমন পাটিসাপটা, আমরা এখানে পাটিসাপটা খাচ্ছি, এই পাটিসাপটাই আবার এই নামে নয়, একটা অন্য নামে আর্জেন্টিনার মানুষরাও খাচ্ছে। এবং আর্জেন্টিনাতে ঠিক যে জিনিসগুলো দিয়ে আমাদের পাটিসাপটা তৈরি হচ্ছে, নারকোল, ক্ষীর, এবং যে ভাবে তৈরি হচ্ছে, ঠিক সেইভাবেই কিন্তু ওইখানেও তৈরি হচ্ছে, নামটা আলাদা। এই যে খাবারের যে একটা সারা বিশ্বে একটা কোরিলেশন রয়েছে বিভিন্ন দেশের মধ্যে, এইটা আমি ভাজার দুয়ারিতে কিছুটা ধরেছি। এইটা সম্পর্ক পাবলিকেশন এবার বইমেলায় বই আকারে প্রকাশিত করেছে।
পিনাকিদা, 2024-এর বইমেলায় আপনার লেখা কালের Kolkata one of the best seller হয়েছিল, সেই ব্যাপারে যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
কালের কলকাতা, এইটা আমি banglalive.com একটা সিরিজ লিখেছিলাম। এইটার বিষয়টা হচ্ছে কলকাতার ইতিহাস। কলকাতার ওপরেও আবার প্রচুর বই রয়েছে, হাজার হাজার, 10,000, 20,000 বই রয়েছে, এবং কলকাতা নিয়ে অনেকে অনেক প্রামাণ্য কাজ করেছে। কিন্তু সবাই ঘটনাচক্রে দেখেছি যে হয় কিছু বিশেষ জিনিসের ওপর কাজ করেছেন, যেমন নায়ার সাহেব কলকাতার রাস্তার উপরে যে কাজ করেছেন তার ওপরে কিছু করা যায় না। তেমনি বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গার উপরে, কোনো একটা স্থাপত্যের ওপর কাজ হয়েছে, কোনো একটা রাস্তার নামের ওপর কাজ হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিসের ওপর কাজ হয়েছে। কিন্তু একটা মলাটের মধ্যে, মানে একটা বইয়ের মধ্যে সাধারণ মানুষকে ভেবে একটা কলকাতা 360 ডিগ্রি একটা ইতিহাস দেওয়া সামহাউ এর আগে হয়নি। সেখানে আমি দেখলাম যে আমার লেখাটা সাংঘাতিকভাবে লোকে নিল, কারণ আমার চ্যাপ্টারাইজেশনগুলো হচ্ছে এক একটা চ্যাপ্টার 8 থেকে 10 পাতা মতন, এবং বিষয়গুলো 360 ডিগ্রি অ্যাটেম্প্ট করলেই তো সবসময় কলকাতার মতন একটা বৈচিত্র্যপূর্ণ শহরের, ঐতিহ্যশালী শহরের তো 360 ডিগ্রি ধরা সম্ভব না। হ্যাঁ, হয়তো আমি 300 ডিগ্রি ধরতে পেরেছি। কলকাতার শ্মশান, কলকাতার গোরস্থান, কলকাতার অপরাধ জগৎ, কলকাতার পেশা, কলকাতার বিদেশিরা, কলকাতার বাজার, কলকাতার রাস্তা, কলকাতার উৎসব, এরকম বিভিন্ন জিনিস ধরে ধরে সেটার ওপর একটা চ্যাপ্টারাইজেশন করে এগুলো নিয়ে লিখেছি এবং যতটা সম্ভব সিম্পল লেখার চেষ্টা করেছি। আর পেছনে একটা বিস্তীর্ণ বিবলিওগ্রাফি দিয়েছি। কোনো পাঠক যদি ভবিষ্যতে কোনো বিশেষ জিনিস নিয়ে একটা মানে সাস্টেন স্টাডি করতে চান, উনি সেই রেফারেন্স ওখানে ইউজ করতে পারেন। সামহাউ এই ব্যাপারটা পাঠকরা খুব ভালোভাবে নিয়েছে এবং এটা এবছর বুক মানে শুধু 2025 নয়, 2024 নয়, 2025-এর বইমেলাতেও রীতিমতন ভালো বিক্রি হয়েছে।
পিনাকিদা, আমরা যতদূর জানি আপনার পড়াশোনা মিশনারি স্কুলে।
একদমই তাই।
হ্যাঁ, আচ্ছা। আর আপনি টেলিগ্রাফ থেকে শুরু করে বহু জায়গায় ইংরেজিতে লিখেছেন, অথচ বাংলার রম্য রচনা, আনন্দবাজারে লেখা খানাতল্লাশি বা হাজার দুয়ারি বা আরও বিভিন্ন লেখা আপনার কিন্তু অতি অতি সুনিপুণ সুন্দর বাংলা ভাষায় লেখা। এইটা কিভাবে সম্ভব আর লেখার প্রতি আপনার আগ্রহ কিভাবে এলো, এটা কিন্তু আমি এবং Silpi Creations দর্শকরা প্রত্যেকেই জানতে চাই।
শিল্পী, এই প্রশ্নটা বেশ ইন্টারেস্টিং একটা প্রশ্ন। বাংলা মাতৃভাষা, আমরা স্বপ্নটা দেখি বাংলায়, এবং শুধু তাই না, আমার ক্ষেত্রে একটা ব্যাপার যেটা হয়েছে, হ্যাঁ বাংলা চিরকালই আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাজ ইন ইংরেজি সবসময় আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থেকেছে, আইসিএসসি, ক্লাস 12-এর পরীক্ষা সব কিছুতেই থেকেছে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে সেকেন্ড প্রেফারেন্স নয়। যেমন দুটো সন্তান হলে প্রথম সন্তানকে বেশি ভালোবাসবো, দ্বিতীয় সন্তানকে কম ভালোবাসবো, সেই ব্যাপারটা হয় না। দুটো সন্তানই প্রিয় সন্তান হয়। তেমনি আমি মনে করি, আমি সামান্য মানুষ, তবু আমি মনে করি ভাষার ক্ষেত্রেও একই ব্যাপার। আর বাংলার ব্যাপারে আমার মা আমার মা ছিলেন বাংলা শিক্ষিকা, ব্রাহ্মবালিকা শিক্ষালয়ে, বাংলা আর সংস্কৃত। কাজেই মার সুবাদে একটা ভাষার প্রতি ভালোবাসা কিছুটা তৈরি হয়েছিল। And my father was a very good story teller. কাজেই বাবার কাছে ছোটোবেলায় অনেক গল্প শুনতাম। এই গল্প শোনা আর ভাষার ওপর কিছুটা একটা বেস তৈরি হওয়া। আর তৃতীয় যোগ যেটা হলো, আমার স্কুল যেটা ক্যালকাটা বয়েজ, ক্যালকাটা বয়েজের লাইব্রেরিতে শুধু ইংরেজি বইয়ের অগাধ ভাণ্ডার ছিল না, ওখানে বাংলা বই, অসম্ভব ভালো ভালো বাংলা বই ছিল। এবং সেটা খুব মানে কেউই প্রায় পড়তো না, সেটা আলাদা কথা, কিন্তু আমি পড়তাম। এবং এই স্কুলে খুব ভালো ভালো বাংলা টিচারও পেয়েছি, ইংরেজি টিচারও পেয়েছি। ফলস্বরূপ আমি দুটো ভাষাই এখন লিখতে পারি। যখন ইংরেজি পত্রপত্রিকায় লিখি তখন ইংরেজিতে লিখি, যখন বাংলায় পত্রপত্রিকায় লিখি বাংলায় লিখি, কোনোটাই অনুবাদ করে চালাতে হয় না।
বড় সুন্দর কথা বললেন, মন ভরে গেল যে দুই সন্তানকেই বা ততোধিক সন্তানকেই মা যেমন সমান চোখে দেখেন, সেরকম আমাদের কাছে মাতৃভাষা আর ইংরেজি ভাষা দুটোই সমান গুরুত্বপূর্ণ। পিনাকিদা, আমাদের এই চেনা মানুষ অজানা কথাতে একটা প্রশ্ন সবার জন্য থাকে যে তাদের জীবনের স্মরণীয় ঘটনা, সেটা সুখের হতে পারে, দুঃখের হতে পারে, আনন্দের হতে পারে। তো আপনার জীবনের একটা এরকম স্মরণীয় ঘটনা আমরা জানতে চাই।
স্মরণীয় ঘটনা তো একটা নয়, অনেক স্মরণীয় ঘটনা।
অবশ্যই।
এবং যার মধ্যে প্রথম বই যখন আনন্দ পাবলিশার্স থেকে বেরোলো, সেইটা একটা স্মরণীয় ঘটনা। প্রথম লেখা যখন প্রকাশিত হলো সেটা একটা স্মরণীয় ঘটনা। তবে যদি আমাকে আলাদা করে বলতে হয়, 2022 সালে আমি বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ে আমি তখন পড়াচ্ছি ঢাকাতে। 21শে ফেব্রুয়ারির সময় আমি ওখানে ছিলাম। একটি পত্রিকা আমার কাছে একটা লেখা চেয়েছিল মাতৃভাষা দিবসের জন্য। তা আমি একটা লেখা দিয়েছিলাম, সেটা ওদের প্রথম সংখ্যায়, প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হয়েছিল। এবং সেই কবিতাটা এতটাই জনপ্রিয় হয়েছিল যে আমাকে সেই বছর ঢাকায় অন্তত 7-8টা জায়গায় ওই 21শে ফেব্রুয়ারি আমাকে আবৃত্তি করতে হয়েছিল। আমি এই কবিতাটা বরঞ্চ আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই।
শোনার জন্য আগ্রহী।
আমার ভাষা, ভাষা আমার জড়াতে ভালোবাসে, ভাষা আমার একাকিত্বর আলো, ভাষা আমার আনন্দেতে হাসে, ভাষা আমার ঘরোয়া নয় জমকালো।
ভাষা আমার জন্ম থেকে শ্মশান, ভাষা আমার সঙ্গ পেতে চায়, ভাষা আমার মনের মধ্যে নাচে, ভাষা আমার ছড়িয়ে দুনিয়ায়। ভাষা আমার মন্ত্রতন্ত্রে নেই, ভাষা আমার ধর্মেতে নেই মোটে, ভাষা আমার জীবনযাপনে, ভাষা আমার ফুল হয়ে মনে ফোটে। ভাষা আমার পূর্ণতাতে ঢাকা, ভাষা আমার বাঘ বন্দির ঘর, ভাষা ভরসায় একলা চলতে থাকা, ভাষার যাপন ক্ষেত্র আমার ভিতর। ভাষা আমার মস্ত একটা আকাশ, ভাষা আমায় মেঘ বানিয়ে দেয়, ভাষা আমায় ভাসিয়ে নিয়ে চলে, বাংলা শব্দ ঝরে দু বাংলায়।
বাহ, অপূর্ব।
বসত করে কয়জনা দেশ থেকে বেরিয়েছে এবছর বইমেলায়, আর মজলিস ই দাস্তারখান 21শে বইমেলা ঢাকায় যেটা হয় সেখান থেকে প্রকাশিত হলো।
একজন বিশিষ্ট লেখক বা অধ্যাপক হিসাবেই তিনি তার জার্নি বজায় রাখেননি, তার কদম আরো দুধাপ বাড়িয়ে দিয়েছেন তার দুর্দান্ত অভিনয় প্রতিভার মাধ্যমে। শিবপুর থেকে প্রেম অপ্রেম, সাহেবের কাটলেট, এরকম বহু সিনেমা বা সিরিজে তার উজ্জ্বল অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন, যেগুলি আমরা অধিকাংশই দেখতে পাবো হইচই এবং জি5 ওটিটিতে।
আরে এটাই তো সুযোগ ছিল ভাই ওকে চেপে ধরার।
সিনিয়র অফিসার উনি।
সিনিয়র, দাঁত নেই নখ নেই, সেই বাক্যে ভয়। আমার স্কুপ চাই।
আপনাকে অনেক ধন্যবাদ পিনাকিদা, আপনি আপনার ব্যস্ততম সময় থেকে শিল্পী ক্রিয়েশনসকে সময় দিয়েছেন।
তোমাকেও আমি অনেক ধন্যবাদ জানাই আমাকে এইভাবে খুঁজে বার করার জন্য। নমস্কার।
এইরকম অজানা কথা জানতে চাইলে Silpi Creations চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.